আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরা আছি আলহামদুলিল্লাহ ভালো। এই যে আপনাদেরকে বলছিলাম, আপনাদের ভাই বাইরে যাবে, দেশের বাইরে, কেন যাবে ওইটাও বলছিলাম। যে শর্টকাটে এখানে এই নাস্তা দিয়ে দিলাম, কারণ বাড়ি খাবার দেওয়ার তো এখন সময় নেই, খেতেও পারবে না এত সকালে ভোরে, এখন 6টা। অনেক মন খারাপ আসলে, দেখতেছেন। এখন যাওয়ার সময় আমার ওখানে একটা আমার ভাই একটা আর একটা বোন আছে, ওদের জন্য কিছু টিপস দিলাম। এই এখানে এই গোলমরিচের গুঁড়া, গোলমরিচ, বাতাসা মরিচ, বাতাসি মরিচ সব দিলাম। এখানে চাউল দিলাম, চিনি গুঁড়া চাউল, আর এই হালিম, ডাল, মুগ ডাল, এগুলা দিলাম, দালচিনি, এই ইত্যাদি ইত্যাদি। ওদের কি লাগতেছে আর কি। ওদের যে খাবার একটা সময় থাকে না, ওই যে সময়টা মনে হয় ওদের আসছে। কি কি ফরানে খুঁজে, ওই ফরানটারে কি কি খুঁজে এগুলা দিয়ে দিলাম এখান থেকে রাঁধুনি মশলা। আর ফরানে চাইছে কি মেজবানি মশলা, সরি, মেজবানি মাংস, কালো ভুনা, এগুলো এখান থেকে রান্না করে দিলাম। রান্না করে দিয়ে একেবারে টিপটাপ করে বক্সের ভিতর ঢুকাই সুন্দর করে প্যাকিং করে দিলাম। ভাই আর বোন, আপনারা ভালো করে খাইয়েন, আমার কথা মনে করিয়েন, দেখিয়েন, খাবেন আর গালি দিবেন মাঝে মাঝে, এগুলো করিয়েন। আর আপনাদের ভাইয়াকে একটু দেখি রাখিয়েন, দেখিয়েন, আমার জামাইটাকে একটু দেখিয়েন, মন টন খারাপ করে যাচ্ছে, আমিও নাই পাশে, আমার জন্য তো মন খারাপ করবে। তো আপনারা একটু দুই চারটা গান টান গাইয়ে রাখিয়েন, তখন মনটা একটু ভালো থাকবে। এই সবাই এখন বাপকে জড়াই ধরবে, সালাম করে নিচ্ছে। ছোটো মেয়ে তখন কান্না করবে, কিরকির করে করে কান্না করে নিবে। বাপুর আদরের মেয়ে। চকলেট খাওয়ার জন্য টাকাও নিছে, বাপু টাকা দিছে। ওদের চকলেট তো প্রতিদিন খাইতে হবে, দাঁতগুলো নষ্ট না হইলে কেমনে হয়? আমি বলতেছি এখানে, ওরা বলতেছে, মাঝখানে মাঝখানে কথাগুলো আছে, আমারগুলো শুনবেন আর কি। মন খারাপ বেশি, বাবার সাথে একটু যেতে পারে নাই, একটু আজ পরীক্ষাতে চলছে বলছিলাম, ওটার জন্য।
ঠিক মতো খাইয়ে বুঝছো না, যদি সুবিধা অসুবিধা লাগে, ডাক্তার যোগাযোগ করিবে যে। হ্যাঁ?
ওরে, আমি চলে আসতেছি। তোমাদের কি আনবো? খেলনা? খেলনা? খেলনা আনবো যে? আচ্ছা।
এখন মেয়ে কান্না করতেছে, তাই হাত ধরে নিয়ে যাচ্ছে জানি। বাপেরও মন খারাপ হয়েছে, মেয়েরও মন খারাপ হয়েছে। আমারটা বললাম না আর কি, ওদের হুলস্থুলের ভিতরে আমারটা কেমনে বললাম। কোনোদিন আসলে যাই নাই, কোথাও থাকে নাই। আর একবার যেতে হয়েছে পরিস্থিতির কারণে, এভাবে যেতে হয় আর কি। বাচ্চাদের পরীক্ষা আমাকেও বলছিল আমাদের ভিসা লাগানোর কথা, এখন আমরা বাচ্চাদের এভাবে দূরের উপর থাকলে তো পড়ালেখা হবে না, ওটার জন্য আমি এটা না করে দিলাম, আমরা যাব না। আল্লাহর নাম নিয়ে ট্রিটমেন্ট নিয়ে আসুক। মন খারাপ করে ফেলবে। আমার জামাই তো বলতেছে ওখানে গিয়ে অনেক মন খারাপ থাকবে, আমি যাচ্ছি না, একা একা হয়ে যাবে। সবাইকে জড়াই ধরতেছে। এখন ওই ফাঁকে আমাকে একটু ধরলো। আসলে অনেক মন খারাপ লাগতেছে, কোনোদিন একা এভাবে কোথাও যাওয়া হয় নাই, থাকা হয় নাই, এটার জন্য আমার জামাইটা আসলে মন খারাপ করে ফেলছে। আমার অনেক খারাপ লাগতেছে, মন খারাপ লাগতেছে, বাচ্চারা তো কান্না করতেছে। ওইটাই দোয়া করা ছাড়া তো কিছু নাই, আপনারাও দোয়া করিয়েন। নতুন ভিডিওর জন্য আপনারা ওয়েট করবেন, নতুন নতুন ভিডিও। আমার আসলে একটু সময়ের কারণে ভিডিওগুলো দেওয়া সঠিকভাবে হচ্ছে না। এই যে আল্লাহর নাম নিয়ে বিদায় দিলাম। যে আমার মেয়ে অনেক কান্না করতেছে, আসলে অনেক আদরের মেয়ে। বাপকে ছাড়া রাতে একদম ঘুমাবে না, রাতের 1টা পর্যন্ত বাপকে এখানে জড়াই ধরবে, চুমো খাবে, যাবে অন্য রুমে যদি থাকতে হয়, আমার সাথেও থাকবে, অন্য রুমে যদি থাকতে হয়, এভাবে করে যাবে।
বাপকে আসলে পাগলের মতো ভালোবাসে মেয়ে। এইতে চলে আসলাম উপরে, উপরে আসিও কান্না করতেছে, অনেক কান্না। শুইতে গেছে, ওখানে কান্না করতে করতে পুরো ঘুমে গেছে, ওইভাবে কান্না করতেছে। চকলেট খাওয়ার জন্য যে টাকাগুলো দিছে, এই টাকাগুলো এখানে পথে পথে ফেলে আসতেছে, ওদের খবর নেই, হাত থেকে পড়ে যাচ্ছে কান্না করতে করতে। দুইটা আমি খুঁজে নিছি সিঁড়ির থেকে। আপনারা নতুন ভিডিওর জন্য ওয়েট করেন, নতুন ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।